বিপিএল দুই হাজার ছাব্বিশে ঢাকা ক্যাপিটালসের সকল ম্যাচের সময়সূচি দেখুন আজকের এই ভিডিওতে। বিপিএল দুই হাজার ছাব্বিশে ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে তাদের দশ ম্যাচের মধ্যে চারটি ম্যাচ খেলে ফেলেছে। এই চারটি ম্যাচের মধ্যে ঢাকা জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে এবং বাকি তিনটি ম্যাচ হেরেছে। ঢাকার বর্তমান পয়েন্ট দুই এবং minus point minus zero point seven five four. বর্তমানে পয়েন্ট টেবিলে ঢাকার অবস্থান পাঁচ নম্বরে, যেখানে রংপুর রাইডার্স রয়েছে এক নম্বরে, দুই নম্বরে রয়েছে চিটাগং কিংস, তিন নম্বরে রয়েছে সিলেট টাইটান্স, চার নম্বরে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স, ছয় নম্বরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। ঢাকা যদি দুই হাজার ছাব্বিশ বিপিএল এ সেমিফাইনাল খেলতে চায় বা চ্যাম্পিয়ন হতে চায়, তাহলে বাকি ছয়টি ম্যাচে নিশ্চয়ই ভালো কিছু করতে হবে। তবে যাই হোক, এবার ঢাকার পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি বলা যাক। ঢাকা তার পরবর্তী ম্যাচটি খেলবে নোয়াখালীর বিপক্ষে, যা অনুষ্ঠিত হবে সাতই জানুয়ারি দুপুর একটায়। ঢাকা দ্বিতীয় ম্যাচটি খেলবে সিলেট থান্ডার্সের বিপক্ষে, যা অনুষ্ঠিত হবে আটই জানুয়ারি সন্ধ্যা ছয়টায়। ঢাকার তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই জানুয়ারি, যা ঢাকা খেলবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়। চতুর্থ নম্বর ম্যাচটি ঢাকা খেলবে রাজশাহীর বিপক্ষে, যা বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। ঢাকা তাদের অষ্টম ম্যাচটি খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দুপুর দুইটায়। ঢাকা তাদের শেষ ম্যাচটি খেলবে চিটাগং কিংসের বিপক্ষে, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টায়।
এবং খেলাধুলা বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।